আহাদ তিশা তাদের নতুন বাসা কি করে সাজালো, আসুন আমরাও দেখে নিই।
তো আমরা ভিতরে যেয়ে রুম দেখানো শুরু করি। Welcome to my house. আসো। তো এটা হচ্ছে ফার্স্টে আমাদের দরজা থেকে বাসার ভিউ। এরপরে আমাদের বাসায় ডান পাশে আছে আমাদের ফেভারিট ফ্রিজ। বাসার মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে আমার এই ফ্রিজটা সব থেকে।
আর আমার সবচেয়ে থেকে ফেভারিট ফ্রিজ হচ্ছে এই ফ্রিজের মালিকটা,
আর তারপর আছে এখানে আমাদের ছোট ফ্রিজ,
এটা হচ্ছে কুটু ফ্রিজ আমাদের।
হ্যাঁ পুরানো। তারপর এখানে আছে আমাদের বড় ডাইনিং টেবিল। আর যেহেতু এখানে হচ্ছে রান্নাঘর, তাই রান্নাঘরের সামনে হচ্ছে আমরা ডাইনিং টেবিল একটা রাখছি। যেহেতু আমাদের দুইটা ডাইনিং টেবিল, আমরা আরেকটা রাখছি হচ্ছে এই সাইডে। আর এখানে আছে হচ্ছে শু র্যাক। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের একটা ছোট ক্যাবিনেট। এই সাইডে আছে হচ্ছে একটা বেডরুম, যেটা এখন আটকানো, কারণ এখানে আলিশাকে ঘুম পাড়াচ্ছে আলিশার ফুপি।
আর এই পাশে হচ্ছে ডাইনিং টেবিল।
আর এখানে আছে আমাদের একটা টুকটুকি মাছ। আর এখানে আছে আমাদের ছবি।
আমাদের বিড়ালের নাম আর মাছের নাম সেম।
হ্যাঁ, এখানে আছে হচ্ছে আমাদের ছবি, এইটা আমরা গিফট পাইছিলাম, সুপ্ত গিফট করছিল। আর এটা হচ্ছে বই মেলার ছবি,
এইখানে হচ্ছে আমাদের ছোট ডাইনিং টেবিলটা।
আমাদের সংসার জীবনের ফার্স্ট ডাইনিং টেবিল, যেটা তোমাদের ভাই আমাকে কিনে দিছিল এটা।
হ্যাঁ, আর এইখানে হচ্ছে আমাদের কম্পিউটার সেটআপ, অফিস রুম যেটাকে আমরা বলি, কারণ আমাদের অফিসের যাবতীয় সব কাজ এখানে হয়।
তারপরে হ্যাঁ
আর ইনশাল্লাহ এই যে ক্যামেরা ট্যামেরা সব খোলা দেখতেছো, ইনশাল্লাহ খুব শীঘ্রই হচ্ছে আমরা আমাদের নতুন যে হাউস,
প্রোডাকশন হাউস নিতে হয়েছে, তখন এটা আসছে। প্রতি লাখে লাখে দিলে এখানে তিনটা হইতো, এটা দুইটা হইতো। এখান থেকে আমাদের বেডরুমের দিকে চলে যাব। আসলে না, আগে লিভিং রুমের দিকে যাই,
হ্যাঁ আগে লিভিং লিভিং এরিয়াতে যাই। আর এইটাতে সাজানোর জন্য যেহেতু মাটির একটা জিনিস, এই কারণে সাজানোর জন্য আমরা গাছপালা দিয়ে সাজাইছি।
মানে মাটির মতো থিমটা, এটা তো মাটির না।
হ্যাঁ, মাটির না, বাট থিমটা মাটির, এই কারণে হচ্ছে এই মানি প্ল্যান্ট গাছ দিয়ে ভরপুর ভাবে সাজাইছি।
আর এটা দেখো আমাদের জিহাদ কি করছে, হ্যান্ড ওয়াশ লাগি প্লিজ ইউজ মি, জিহাদ লিখছে এটা।
তো এখন লিভিং রুমটা তোমরা দেখো।
তারপর এখানে আছে হচ্ছে আমাদের আগের সোফা, মানে আমাদের সংসার জীবনের একদম শুরুতে যে সোফা তোমাদের ভাই আমাকে কিনে দিছিল, সেই সোফার উপরে হচ্ছে আছে ঘড়ি, যেটা আমাদের বেডরুমে দরজা খুললে একদম সরাসরি আমার বেড থেকে দেখা যায়। এই জন্য এটা এখানে টানাইছি যাতে টাইমটা দেখতে পারি। আর এরপর হচ্ছে এই লিভিং রুম। লিভিং রুমে হচ্ছে গাছ, অনেক গাছ এনে রাখছে তোমাদের ভাইয়া। বাসার প্রত্যেকটা জায়গায় প্রচুর গাছ। এখানে অ্যাকুরিয়ামটা আমরা, এখানে অনেকগুলো অ্যাকুরিয়াম আসবে এই পর্যন্ত, একদম সব ছোট ছোট অ্যাকুরিয়াম টেবিল আসবে, বাট একটু টাইম লাগবে, যেহেতু নতুন আসছি বাসায় গোছাইতে টাইম লাগবে। আর এখানে আছে আমাদের নতুন সোফা, যেটা আমরা কয়েক মাস আগে কিনছি, কিন্তু দেখলে বোঝা যায় না, কারণ এটার উপরে ওরা ইচ্ছা মতো হচ্ছে লাফালাফি করতে থাকে। আর এই গাছটার নাম কি?
এই গাছটার নাম হচ্ছে জানি না, যাই হোক, এটা একটা বনসাই টাইপ।
গাছটা অনেক সুন্দর। এখন হচ্ছে আমরা আমাদের বেডরুমটা দেখাবো। তো আমাদের বেডরুমটা অনেক বেশি বড়। বেডরুমেও আমাদের অনেক জায়গা অনেক ডেকোরেশন করা বাকি আছে। যেমন আমরা খাটের সাইডে যেখানে এখন হারমোনিয়াম রাখছি, এখানে হচ্ছে একটা লং মিরর দিব, সুন্দর ডেকোরেশন করব। অনেক অনেক জায়গায় অনেক ডেকোরেশন বাকি আছে। তারপরেও যতটুকু যা সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। এখানে আমাদের হচ্ছে একটা ছোট ওয়ার্ড্রোব আছে, যেটার উপরে কচ্ছপ আছে। তারপরে হচ্ছে ওয়াশরুমের সামনেও কিন্তু আমাদের অনেকখানি জায়গা আছে, যেখানে হচ্ছে আমরা ওয়ার্ড্রোব রাখছি, যেখানে গাছও আছে, তারপরে
ওয়ার্ডরোবের উপরে গাছও আছে, মানে ইনডোর প্ল্যান্ট দিয়ে সম্পূর্ণ বাসা ভরায় রাখছি।
হ্যাঁ, তো তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে চার পাটের একটা আলমারি, যেটার মধ্যে সব আমার কাপড় চোপড়, শাড়ি। আর ওই সাইডের আলমারিতে আছে তোমাদের ভাইয়ের কাপড় চোপড়। তারপর এখানে আছে ড্রেসিং টেবিল, যেখানে আমার সব কসমেটিক্স, পারফিউম সবকিছু। তো এগুলো যদি তোমরা আলাদা আলাদা ট্যুর চাও আমাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাবো, আমি আলাদা আলাদা করে বেডরুমে আলাদা ট্যুর দিব। তারপর হচ্ছে অন্য অন্য জায়গায়। তারপর হচ্ছে আমাদের বারান্দা, আমাদের বারান্দাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যেমনটা তোমরা দেখতেছো। বারান্দাতে অনেক অনেক ফুল গাছ আছে। তো এখন আমরা চলে যাব হচ্ছে সামি মুনতাহার রুমে। আসো আসো। তো এটা হচ্ছে মুনতাহা সামির রুম, যে রুমে আমাদের টুকটুকি বিল্লু থাকে। আসো। তো এই রুমেও অনেক সুন্দর একটা বারান্দা আছে। তারপর এখানে হচ্ছে এটা টুকটুকির বাসা, এই যে দেখো এটা টুকটুকির বাসা, এখানেও ঘুমায়। আর এখানে হচ্ছে সামি মুনতাহার বেডরুম, এটা যেহেতু ওদের বেড, ড্রেসিং টেবিল সবকিছু আছে। তোমরা আলাদা করে যদি পুরাটা ট্যুর চাও সে মুনতাহা তখন দিয়ে দিবে আলাদা ভাবে। এই সাইডেও বারান্দা অনেক জায়গা আছে, যেখানে আমরা কিছু এক্সট্রা জিনিসপত্র আপাতত রাখছি, এগুলো সব স্টোর রুমে যাবে। এই তো। আর মুনতাহার এটা একদম ফুল মিরর, এটা সম্পূর্ণটা দেখা যায়।
হ্যাঁ।
তাহার রুম ঘোরা শেষ, এবার আসো আমরা আমাদের পাকের ঘরে যাই।
এখন হচ্ছে আমাদের রান্নাঘরটা আমরা দেখাবো।
চলে আসো।
এই রান্নাঘরটা এত বড়, এই সাইডে হচ্ছে সব আমাদের বাজার টাজার আন্টি যা যা সব স্টোর করে রাখে, একদম বক্স টক্স দিয়ে ভরা। তারপর ওই সাইডে একটা সার্ভেন্ট রুম আছে, যেটা আন্টি থাকে না, যেটা হচ্ছে আন্টির এক্সট্রা জিনিসপত্রগুলো আন্টি রাখে। আর এখানে আছে হচ্ছে সিঙ্ক, এই যে ডাবল। আমাদের পারমিশন আছে, বাড়িওয়ালা কিছু বলেনি, বাট আমরা ড্রিল করতেছি না, আগে কিছুদিন থাকি সুন্দরভাবে, তারপরে আস্তে আস্তে সবকিছু গোছাবো। তো এই ছিল আমাদের ছোটখাটোর মধ্যে, মোটামুটি বড়ই আছে রান্নাঘরটা ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের বাসা আজকের মতো। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।